আজকের ব্রিফ ব্রেকিং নিউজ, যেই নিউজটা দেখে আমি একটা হতবাক হয়ে গেছি। আসলে আসামের মধ্যে কি এরকম জঘন্য ঘটনা? এটা জঘন্য ঘটনা করবেন না আসরিক ঘটনা করবেন না এটার অবাক করার বিষয় করবেন, এটা কোনটা করবেন? আমি কিন্তু এই ঘটনাটা আমি নিশ্চিতভাবে আমি জানছি না। আমি একজন আসামের নাগরিক হিসাবে, ভারতের নাগরিক হিসাবে কিছু মানুষের কাছ থেকে একটা প্রশ্ন করতে চাই বা আমি আপনাদের কাছ থেকে একটা কিছু আমি জানতে চাইছি। যেই কথাটা হয়েছে, বরপেটা আদালত থেকে যে আড়াইশ জনকে বিদেশি ঘোষণা করছে, তার মধ্যে নজন মহিলা আর বাকি জন হয়েছে পুরুষ, এর ভিতরেও শিশু মানুষও আছে। আচ্ছা, আইনের প্রতি আশ্বাস বিশ্বাস আছে আর থাকবো। কিন্তু আমার প্রশ্নটা হয়েছে যে এই যে আড়াইশ জন মানুষের বিদেশি ঘোষণা করছে, ঠিক আছে, আমরা আইনকে সম্মান করি আর আইনে যাই করে তাই আমরা মানি, আমরা এটার উপরে কোনো অভিযোগ নাই, আমরা সমর্থন করছি। যেহেতু এই পরিবারের আড়াইশ জন মানুষের কাছ থেকে হয়তো অনেক নথিপত্র চাইছে বা এনআরসির মধ্যে অনেক ঝামেলা আছে বা ও এনআরসিও কিন্তু সম্পূর্ণ না হওয়ার কারণে হয়তো এরকম ভাবে একটা রায় আইছে। ঠিক এইরকম ভাবে আইন প্রক্রিয়া হিসাবে তারা বিদেশি ঘোষণা করছে। এখন মূল প্রশ্নটা হইছে, এই যে আড়াইশ জন মানুষকে যে বিদেশি ঘোষণা করছে, এই কিছুগুলা মানুষের ভাষ্য অনুযায়ী বা আমরা যেগুলা ভিডিও দেখছি, এই ভিডিওর কমেন্টের তলে আমরা অনেক মানুষের একটা একটা মন্তব্য দেখছি। এই মন্তব্য থেকে আমি একটা কথা আমার মনের মধ্যে একটা প্রশ্ন হয়েছে যে ধরুন যে আড়াইশ জন মানুষের ডিটেনশন ক্যাম্পের মধ্যে প্রেরণ করে দিয়েছে, তাহলে এই যে আড়াইশ জনের ভিতরে সবারই কিন্তু পরিবার আছে, সবারই পরিবার আছে, কেউ বাপ, ভাই, মা, বাপ, ফুফু, খালা, আত্মীয় সবই আছে। কিন্তু এখন এরকমও একটা আমরা অভিযোগ দেখতাছি, ধরুন বাপ বাপ আমরা ভারতীয় দেখতে পাইছি, আবার ছোট ভাই ভারতীয় দেখতে পাচ্ছি, আবার মাঝু ভাইটা মাঝু ভাইটার বিদেশি ঘোষণা হচ্ছে। আসলে ভাই এই বিষয়টা আমি একটা খুব অবাক হয়ে গেছি যে আমি আইনের উপর কোনো আমি কিছু কথা বলতাছি না, আইনকে আমি শ্রদ্ধা করি, মান্য করি, আর আইনে যা করছে ঠিক করছে। আর এই যে ঘটনাটা একটাই কথাই আমি মান তার মধ্যে চিন্তা হয়েছে, ধরুন বাপ পুত ফুত, ধরুন এক বেড়ার তিনটা ফুত আছে আর বাপ, তাহলে বাপ হইছে ভারতীয়, বড় ফুত হইছে ভারতীয়, মাঝ ফুত হইছে বিদেশ, ছোট ফুত হইছে ভারতীয়। তাহলে তিনজন ফুতের মধ্যে যদি একজন বিদেশি হয় আর দুইজন যদি ভারতীয় হয়, বাপও যদি ভারতীয় হয়, তাহলে ভাই বিষয়টা কিরকম, মানে গন্ডগোল গন্ডগোল হওয়ার মতো লাগতেছে। বিষয়টা ভাববার গেলে অবাকের বিষয়, বাপ ভারতীয়, তিন ভাইয়ের মধ্যে একজন বিদেশি হয়ে যায়, আবার দুইজন ভারতীয় হয়ে যায়। আরে ভাই এটা কিরকম? এই বিষয়টা কিন্তু অবাক বিষয়। আর আমরা এই এই কথাটাই আপনাদের উপরে আমি রাখিয়া দিলাম যে আসলে এই ঘটনাটা কি কারণে ঘটছে। আর এরকম ঘটনা আমরা আজকাল নতুন দেখতেছি না, অনেক পুরানা থেকে ঘটনা। কিন্তু বরপেটা আদালত থেকে যেই মানুষ বিদেশি বলিয়া ডিটেনশন ক্যাম্পের মধ্যে পাঠাইছে, তারা কিন্তু আমরা আসামের মধ্যে সবেই সংসার করছে, বসবাস করছে, থাকছে, খাইছে, ভাই বোন বাপ ভাই সব আত্মীয় স্বজন পরিয়াল সবই আছে। কেউই পরিয়াল ভারতীয়, আর যেই মানুষটি ডিটেনশন ক্যাম্পের মধ্যে পাঠাইছে তার পরিয়ালের ভিতরে কেউ ভারতীয় আর একজন কিভাবে বিদেশি হয়ে যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা আমরা উপরে রাখলাম যে এই ঘটনাটা কি।